আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটি ভিডিওতে আপনাদের অনেকগুলো সুন্নতি পর্দার borka দেখাবো, প্রায় সাত আটটি সুন্নতি পর্দার borka দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি একদম ধৈর্য সহকারে দেখবেন সবগুলো বোরকার ডিটেলস এবং প্রাইস এবং আপডেট জানার জন্য। আর সাথে কিন্তু আমাদের রমজান উপলক্ষে সব বোরকার উপরে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। আমাদের এই ভিডিওতে কিন্তু পঁচিশ সালের নতুন কিছু borka সেট দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো ভিউয়ার্স চলেন দেরি না করে আমাদের বোরকাগুলো দেখা শুরু করে দিই। এটি হচ্ছে মানজিয়া বোরকা সেটের ইনারটি। আপনাদের পাশে কিন্তু borka সেটটার আউটলুক কেমন হবে সেটার ভিডিও দেওয়া আছে। সবগুলো borka সেটের সাথেই আপনাদের ভিডিওটা অ্যাড করে দেওয়া হবে যে আসলে বোরকাটা পরলে কেমন দেখা যাবে। সলিড একটি ইনার হবে, সব ধরনের হিজাব নিকাবের সাথে কিন্তু পরতে পারবেন। আর এটা যে লং ঘেরটা, ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। স্লিপটা কিন্তু খুবই ইউনিক একটা স্লিপ ব্যবহার করা হয়েছে। দেখেন খুবই সুন্দর একটা স্লিপ কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। জিপারটাও যে জিপারটা ব্যবহার করা হয়েছে অনেক ভালো মানের একটা জিপার হবে। আর এটার বডিটা কিন্তু ফ্রি সাইজের। এটি হচ্ছে মানজিয়া বোরকা সেটের আবাই টাইপের কোটিটা, খুবই প্রিমিয়াম একটি কোটি হবে, ডবল পার্টে একটি কোটি হবে। কোটিটা লংটা একটু দেখিয়ে দিই আপনাদের, অনেক লং কোটি। আর শোল্ডার কিন্তু সুইমলেস রাখা হয়েছে যাতে আপনারা হাত ইজিলি নড়াচড়া করতে পারেন। সাথে কিন্তু একটা বাটারফ্লাই সাথে লুপ দেওয়া হয়েছে যাতে আউটলুকটা দেখতে সুন্দর হয়। অনেক লং একটা কোটি হবে, সুন্নতি পর্দা মেনটেনের জন্য কিন্তু কোটিটা খুবই পারফেক্ট। এটার সাথে কিন্তু আপনারা তিন পার্টের লং একটা নিকাব পেয়ে যাবেন। নিকাবটা কিন্তু অনেক লং করা হয়েছে, আগের তুলনায় অনেক লং করা হয়েছে। সামনের পার্টটা স্কোয়ার শেপের, আর মাঝের পার্টটা দিয়ে আপনারা কিন্তু চোখটা ঢেকে নিতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দু হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর হচ্ছে সাথে কিন্তু হাত মোজা পা মোজা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এখন যে বোরকাটি দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কালেকশনের নতুন একটি borka, মানহা বোরকা সেট। বোরকাটি কিন্তু চার পাটে একটি borka হবে, খুবই প্রিমিয়াম একটি borka হবে। আপনারা চার পাটে borka হওয়ার পরেও কিন্তু আপনারা লং টাইম ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন, কারণ কিন্তু এটা কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এটা স্লিপটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, এটা স্লিপ স্লিপে কিন্তু ইউনিক একটা ডিজাইন দেওয়া হয়েছে, সাথে কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে। আপনাদের স্লিপের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, হালকা করে কুচি ব্যবহার করা হয়েছে। সলিড একটি ইনার হবে, আর ঘেরটাও অনেক বেশি দেওয়া হয়েছে যাতে আপনারা কমফোর্টলি হাঁটাচলা করতে পারেন। আর যারা আনহেলদি আছেন তাদের জন্য কিন্তু এখানে বেল্ট ইউজ করা হয়েছে যাতে আপনারা বেল্ট ব্যবহার করে বেঁধে নিতে পারেন। এর সাথে কিন্তু সুন্দর একটা ক্যাপ ব্যবহার করা হয়েছে, ক্যাপটাও কিন্তু অনেক লং কমফোর্টেবল যে চেরি কাপড় আছে সেটা দিয়ে তৈরি করা হয়েছে। আর এটার শোল্ডারটা কিন্তু সুইমলেস রাখা হয়েছে যাতে আপনারা হাতগুলো ইজিলি নাড়াচড়া করতে পারেন। অনেক লং একটা দেওয়া হয়েছে, আপনারা কিন্তু ইজিলি এটা ব্যবহার করতে পারবেন। হিজাবের কথা যদি বলি, সিঙ্গেল পার্টের এটা একটা হিজাব, অনেক লং একটা হিজাব দেওয়া হয়েছে। আর হিজাবের এখানেও কিন্তু সুইমলেস রাখা হয়েছে, সাথে কিন্তু বাটারফ্লাই প্লাস লুপও দেওয়া হয়েছে। আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ করবে, আপনারা কিন্তু পাশের ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এটা লংটাও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। এটি হচ্ছে মানহা সেটের তিন পার্টের নিকাবটি, খুবই লং একটা নিকাব। আপনারা দেখেন নিকাবটা কতটা লং ব্যবহার করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটার মাঝের পার্টটা দিয়ে কিন্তু আপনারা চাইলে চোখটা ঢেকে নিতে পারবেন। এটা কিন্তু জর্জেট ফেব্রিক ব্যবহার করা হয়েছে, কারণ আপনাদের দেখতে সুবিধা হবে। চেরি কাপড় দিয়ে একটু দেখতে কিন্তু কষ্ট হয়, যাতে দেখতে কষ্ট না হয় সেজন্য কিন্তু এই ফেব্রিক্সটা ব্যবহার করা। এটা কিন্তু চেরি কাপড়, নিকাবের যে চেরি কাপড় ব্যবহার করা হয়েছে এটার থেকে একটু দামি। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা এবং ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশে একদমই ফ্রি।
এখন যে বোরকাটি দেখছেন সুন্নতি পর্দার সব থেকে পারফেক্ট একটি borka, বোরকাটি হচ্ছে মুত্তাকী বোরকা সেট। বোরকাটা কিন্তু দেড়শো টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনার বোরকাটা অর্ডার করতে পারবেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও একদমই ফ্রি। স্লিপটা একটু দেখিয়ে দিই, স্লিপটা কিন্তু কুচি ব্যবহার করা হয়েছে, শার্ট স্লিপ ব্যবহার করা হয়েছে, বক্রম ব্যবহার করা হয়েছে। আর কুচিগুলো দেখেন, প্রতিটা কুচি কিন্তু সমান আকারে তৈরি করা হয়েছে, দেওয়া হয়েছে। আর সামনে পিছনে উভয় পাশে কিন্তু কুচিটা ব্যবহার করা হয়েছে। আরেকটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে দুই সাইডে কিন্তু পকেট ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্যারি করতে পারবেন। যেহেতু সুন্নতি পর্দার borka, এটার কিন্তু ঘেরটাও অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা কমফোর্টলি হাঁটাচলা করতে পারবেন। হিজাবটার কথা যদি বলি, ডবল পার্টের একটা হিজাব, অনেক লং একটা হিজাব দেওয়া হয়েছে। হিজাবটার ঘেরটাও অনেক বেশি দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু আপনার পরলে আপনার শরীরের অবয়ব বোঝা যাবে না। লং হিজাব অনেক, আর সামনে কিন্তু লুপ দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু ইলাস্টিকও ব্যবহার করা হয়েছে, আপনারা যাতে অ্যাটাচ করে পরে নিতে পারেন। মুত্তাকী বোরকা সেটের সাথে কিন্তু আপনার তিন পার্টে একটি নিকাব পেয়ে যাবেন। নিকাবটি কিন্তু অনেক লং ব্যবহার করা হয়েছে, মাঝের পার্ট দিয়ে আপনার চোখ ঢেকে নিতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস আরও আরও একবার বলে দিই, দেড়শো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। এখন যেটি দেখাচ্ছি এটি কিন্তু আমাদের কালেকশনের নতুন আরেকটি borka, এটা হচ্ছে মুসলিমা বোরকা সেট। বোরকাটির কিন্তু ইনারটি খুবই একটা ইউনিক ইনার। ইনারগুলোর কুচিগুলো দেখে দিই, আপনারা কিন্তু এই ধরনের কুচি সচরাচর দেখবেন না, খুবই নিখুঁতভাবে কুচিগুলো ব্যবহার করা হয়েছে। আর এই ধরনের কুচি সচরাচর দেখা যায় না। সামনে কিন্তু জিপার ইউজ করেছি, খুবই ভালো মানের। স্লিপটা দেখেন, স্মোকি ইলাস্টিক হাতে ব্যবহার করা হয়েছে, সহজে ঢিলা হয়ে যাবে না। আর এটার আরেকটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এটা ডান সাইডে কিন্তু একটা পকেট দেওয়া হয়েছে, পকেটে কিন্তু জিপারও ইউজ করা হয়েছে যাতে আপনাদের প্রোডাক্ট পড়ে না যায়। এর যে হিজাবটা আছে, হিজাবটা কিন্তু সিঙ্গেল পার্টের একটি হিজাব, আর অনেক লং একটা হিজাব, আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে যাচ্ছে, আপনাদেরও কিন্তু হাঁটুর নিচ পর্যন্ত, এমনকি মাটিতেও টাচ হয়ে যেতে পারে, এতটা বড় একটা হিজাব ব্যবহার করা হয়েছে। হিজাবের আরেকটা ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু পিছনে একটা সিঙ্গেল পার্ট দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনারা চাইলে চোখটা ঢেকে নিতে পারবেন। আর এটার সাইড কিন্তু সুইমলেস রাখা হয়েছে যাতে আপনাদের হাঁটু নড়াচড়া করতে সুবিধা হয়। ফুল সেটের সাথে কিন্তু আরেকটা নিকাব থাকবে, ডবল পার্টের একটি নিকাব। নিকাবও কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো টাকা, আর ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশে একদমই ফ্রি। এখন যে বোরকাটি দেখাচ্ছি এটা হচ্ছে আয়াত বোরকা সেট। এই আয়াত বোরকা সেটের যে আপনাদের ইনারটি দেখে দিই, ইনারটি কিন্তু খুবই ইউনিক। এখানে যে কুচিগুলো ইউজ করা হয়েছে প্রতিটা কুচির মান কিন্তু সমান, আর কুচিগুলো কিন্তু অনেক ঘনভাবে ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু দুই সাইডে পকেটও দেওয়া হয়েছে। আর যেহেতু এটা সুন্নতি পর্দার borka, এটার ঘেরটা কিন্তু অনেক বেশি দিয়েছি আমরা, আর বডিটা কিন্তু ফ্রি সাইজের। আর এটা স্লিপটা একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু স্লিপে দেওয়া হয়েছে। এখানে কিন্তু লুপ দেওয়া হয়েছে, আপনারা বেঁধে ডিজাইন করে পরে নিতে পারবেন। আর বোরকার দুই সাইডে কিন্তু পকেট দেওয়া হয়েছে, আপনার পকেটে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্যারি করতে পারবেন। যারা একটু স্টাইলিশ, যারা একটু সুন্দর আউটলুক চান তারা কিন্তু এই আয়াত বোরকা সেটটা নিতে পারেন, কারণ এটার হিজাবটা কিন্তু খুবই সুন্দর। এই যে হিজাবের কিন্তু সামনে পিছনে উভয় সাইডে প্রতিটি পার্টই কিন্তু হিসেবে দেওয়া, ডবল পার্টের একটি হিজাব হবে, অনেক লং একটা হিজাব হবে। সুন্নতি পর্দা মেনটেনের সাথে কিন্তু এটার আউটলুকটা খুবই অসাধারণ। আর এটা কিন্তু এটা পরলে কিন্তু আপনাদের আলাদা কোনো নিকাবের প্রয়োজন নেই, এই হিজাবটাই কিন্তু নিকাবের কাজ করবে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। কারণ এখন যে বোরকাটি দেখাচ্ছি এটা হচ্ছে আসিয়া সেট ভার্সন ওয়ানের যে ইনার আছে সেই ইনারটি। ইনারটি কিন্তু সলিড ইনার হবে, সব ধরনের হিজাব নিকাবের সাথে পরে নিতে পারবেন। স্লিপটা দেখেন স্মোকি ইলাস্টিক হাতা ব্যবহার করা হয়েছে, আর এটার কিন্তু সহজে ঢিলা হয়ে যাবে না, হাতা ওঠানামা করে নিচে আসে আপনাদের যে পর্দাটা সেটা কিন্তু নষ্ট করে দিবে না। ফ্রি সাইজের একটি borka, আর ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা কিন্তু কমফোর্টলি পরে হাঁটাচলা করতে পারবেন। আর সামনে কিন্তু অনেক ভালো মানের জিপার ইউজ করা হয়েছে। এটি হচ্ছে আসিয়া সেট ভার্সন টু এর যে হিজাবটি আছে সেই হিজাবটি অনেক লং একটা হিজাব দেওয়া হয়েছে, আপনারা দেখেন একটু অনেক লং একটা হিজাব ব্যবহার করা হয়েছে। সাইডে কিন্তু সুইমলেস রাখা হয়েছে, সাথে কিন্তু লুপ দিয়ে দেওয়া হয়েছে, খুবই অসাধারণ একটা আউটলুক ক্রিয়েট করবে। ডবল পার্টের একটি হিজাব, পিছনে কিন্তু এক্সট্রা আরেকটা পার্ট দিয়ে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু আপনি এটা সামনে দিয়ে আপনার চোখটা ঢেকে নিতে পারবেন। খুবই অসাধারণ একটি borka. এই বোরকার কিন্তু আমাদের কাছে প্রচুর রিভিউ আছে, সুন্দর আউটলুকের একটা borka হবে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো টাকা, আর ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশে একদমই ফ্রি। সাথে কিন্তু আপনার ডবল পার্টের একটা নিকাবও পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস আবার বলে দিই মাত্র দুই হাজার ছয়শো টাকা। এখন যে ইনারটি দেখাচ্ছি এটি হচ্ছে আসিয়া সেট ভার্সন ওয়ানের যে ইনার আছে সেটি। এই ইনারটি কিন্তু খুবই ইউনিক একটি ইনার, ঘেরেটা অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা দেখেন অনেক বড় একটা ঘেরে দেওয়া হয়েছে। আর এর যে স্লিপটা, স্লিপটা কিন্তু খুবই অসাধারণ, স্মোকি ইলাস্টিক হাতে ব্যবহার করা হয়েছে, সামনে কিন্তু ভালো মানের জিপার ইউজ করা হয়েছে। এটার যে হিজাবের কথা যদি বলি, হিজাবটা কিন্তু খুবই অসাধারণ হিজাব। যদি আপনি সুন্নতি পর্দা মেনটেন করতে চান এই হিজাবটার কিন্তু কোনো বিকল্প নেই। আপনার যে হিজাবের সাইডে যদি দেখাই, এখানে হাতটা যাতে আপনার নড়াচড়া করতে সুবিধা হয় এই জন্য কিন্তু এখানে সুইমলেস রাখা হয়েছে। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে আপনার এখানে কিন্তু লুপ দিয়ে দেওয়া হয়েছে। আর চায়না শার্টিংয়ের লেয়ার কিন্তু সম্পূর্ণ হিজাবে ব্যবহার করা হয়েছে। আপনাদের একটু দেখিয়ে দিই ক্লোজলি, চায়না শার্টিংয়ের লেয়ারটা কিন্তু এখানে অনেক ভালোভাবে ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ হিজাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চায়না শার্টিংয়ের লেয়ারটা দেওয়া আছে, ডবল পার্টের একটি হিজাব, আর পিছনে আরেকটি পার্ট দেওয়া আছে। এই পার্টটা দিয়ে আপনারা কিন্তু চাইলে সামনে দিয়ে আপনাদের চোখটা ঢেকে নিতে পারবেন। এর সাথে কিন্তু ডবল পার্টের একটি নিকাব আছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশে একদমই ফ্রি। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম সুন্নতি পর্দার কিছু borka সেটের আপডেট। নতুন নতুন borka আপডেট পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।